প্রাকৃতিক হিসাব আমরা করি, দেখেন এটা একটা মেঘ, মেঘ থেকে পানি ঝরতেছে, ভেতরে পানি আসতেছে, আবার উপর থেকে কিন্তু পানি পড়তেছে, মানে কন্টিনিউয়াস পানি আসবে, ঝর্ণা আপনার বাসায় থাকবে এবং এটা লাইট হবে, সাতটা রং নাকি?
জি,
দেখেন এই জিনিসটা আসলে দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে, আপনার প্রাণটা জুড়িয়ে যাবে, এত সুন্দর।
টেবিলের পাশে দিয়ে রাখবেন, তখন আপনার টিপ টিপ করে পানি পড়বে, মনে হবে যে আপনি বৃষ্টির একটা শব্দ পাচ্ছেন।
বৃষ্টির একটা শব্দ পাচ্ছেন, ইউজ করা যাবে।
টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবে। আবার যখন সে একটু মাঠে যাবে, মাঠে যেয়ে বলবে যে না আমি একটু ইসে বসে আড্ডা,
হ্যাঁ হ্যাঁ, বাহ ভাই, এটা তো জগের মতো হয়ে গেল। বাহ কি সুন্দর, দেখেন অস্থির জিনিস।
আপনার Camping light.
আচ্ছা আচ্ছা, ইয়েস,
এইবার এইবার আসেন আবার আপনি বলেন যে টর্চ লাইট, একটু লাইটটা লাইটটা বন্ধ করে দেন, একটু দেখাই আলোটা দেখেন আপনি।
ওরে বাপরে, দেখছেন, ওরে বাপরে বাপ, দেখছেন কি পরিমাণ আলো আসলে।
বাংলাদেশে আপনার এই যে এবার হচ্ছে চারিদিকে আলো হচ্ছে, দ্বিতীয় হচ্ছে আপনার টর্চ লাইট হিসাবে ইউজ হচ্ছে, চাপ দিয়ে খুলে আপনার টেবিল ল্যাম্প হিসেবে ইউজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে আবার কিন্তু দেখেন টর্চ লাইট খুলে, চাপ দিয়ে খুলে, বাহ টেবিল ল্যাম্প, অস্থির জিনিস ভাই রে ভাই,
মানে থ্রি ইন ওয়ান, থ্রি, একটা জিনিস দিয়ে চার কাজ করবেন, লাইট জ্বালাবেন, মোবাইলে চার্জ দেবেন।
অসাধারণ। আজকে আপনাদেরকে এত সুন্দর একটা হৃদয় জুড়ানো এমন একটা সুন্দর লাইট দেখাবো। এটা কিন্তু শুধু লাইট না, দেখেন ঝর্ণার মতো আকাশ থেকে যেরকম আমরা মানে পাহাড় থেকে যেমন পানি পড়ে, ঠিক সেরকম কিন্তু লাইট থেকে পানি ঝরতেছে। এত সুন্দর হৃদয় জোড়ানো একটা চমৎকার জিনিস আজকে আমরা আপনাদেরকে দেখাবো, যেটা আনকমন, যেটা বাংলাদেশে কিন্তু কেউ কখনো আপনারা দেখেন না, এটা খুবই আনকমন একটা জিনিস। দেখেন এই জিনিসটা আসলে দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে, আপনার প্রাণটা জুড়িয়ে যাবে, এত সুন্দর। এবং এটা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে, এটা আমি নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা খুচরা নিতে চান, নিজেরা ব্যবহার করার জন্য নিতে চান, তারা নিতে পারবেন। যারা বিজনেস করতে চান, যারা হোলসেলে নিতে চান, যারা ব্যবসায়ীরা আছেন, অনলাইনে যারা ব্যবসা করতে চান, এটা যারা বিক্রি করতে চান, দোকানে রেখে বিক্রি করতে চান, আপনার শোরুমে রাখতে চান, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা জিনিস। ওকে, তো চমৎকার একটা জিনিস, চমৎকার একটা ঝর্ণা, সাত রঙের লাইট দেখাবো। ওকে, লাইটটা একটু দিয়ে দিবেন, আমরা একটু দেখাতে চাই আসলে আমার দর্শকদেরকে যে কি জিনিস। দর্শক দেখেন কি সুন্দর একটা জিনিস, আপনি দেখলে আপনার এতটাই ভালো লাগবে, আপনি অবাক হয়ে যাবেন। দেখেন এইটা হচ্ছে একটা, আমরা যদি বলি এটা একটা মেঘ, আমরা যদি এটার কি বলা যায় একটা প্রাকৃতিক হিসাব আমরা করি, দেখেন এটা একটা মেঘ, মেঘ থেকে পানি ঝরতেছে, ভেতরে পানি আসতেছে, আবার উপর থেকে কিন্তু পানি পড়তেছে, মানে কন্টিনিউয়াস পানি আসবে, ঝর্ণা আপনার বাসায় থাকবে এবং এটা লাইট হবে, সাতটা রং নাকি, সাতটা রং।
জি,
আমরা আমরা কিন্তু এতক্ষণ অন্ধকারে দেখছিলাম, এটা দেখতে কেমন লাগে সেটা কিন্তু আমরা দেখাচ্ছিলাম। এখন আমরা লাইট দিয়ে আবার দেখছি, আপনাদেরকে দেখাবো। এই জিনিসটা আপনারা কেউ কখনো দেখেন নাই। এবং দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রানিং অবস্থায় আছে আর এটা বন্ধ আছে, মানে এটা জাস্ট আমরা আনবক্স করেছি। আমরা সেটাও আমরা কিভাবে এটা আনবক্স করবেন, কিভাবে আপনি এটা ব্যবহার করবেন সেটাও আমরা দেখাবো। অস্থির একটা জিনিস কিন্তু আমরা দেখাচ্ছি, এটা অনেক ফ্যান্সি একটা জিনিস। আপনাদের বাসায় যদি আপনারা এটা রাখেন, আপনার টেবিলে যদি রাখেন, টেবিল ল্যাম্প হিসেবে যেমন এটা ইউজ করা যাবে, তেমনি সারাদিন কিন্তু পানি পড়তে থাকবে।
ভাই পানির একটা সুন্দর সাউন্ডও কিন্তু আছে, সাউন্ডও আছে, মানে এটা কিন্তু
একটা একটা সাউন্ডও কিন্তু আছে, চমৎকার একটা সাউন্ড। মানে আপনি যখন এটা আসলে আপনি যখন মানে শোয়ার সময় আপনি মানে ইসের পাশে যখন দিয়ে রাখবেন, তখন মাথার কাছে টেবিলের পাশে দিয়ে রাখবেন, তখন আপনার টিপ টিপ করে পানি পড়বে, মনে হবে যে আপনি বৃষ্টির একটা শব্দ পাচ্ছেন।
মাথার কাছে টেবিলের পাশে বৃষ্টির একটা শব্দ পাচ্ছেন। আসলে ভাই এটা পুরো মাথা নষ্ট করা একটা জিনিস।
তোমার ম্যাডামদের বলো লাইভ শেয়ার দিয়ে দিতে, লাইভ চলছে।
দেখেন কি চমৎকার। আচ্ছা, আমরা এটা যদি পরবর্তীতে আমরা পানি দিয়ে কিভাবে এটা ইউজ করতে হয় দেখাবো, পানির ব্যবস্থা রাখবেন, আমরা দেখাবো, আমরা দর্শকদের এটা আসলে পারফেক্ট ভাবে কিভাবে এটা ইউজ করতে হয় পুরো জিনিসটা দেখাবো।
হ্যাঁ,
দর্শক যারা আমাদের সাথে আছেন দেখেন এটা কিন্তু একটা মেঘের মতো রং ধারণ করতেছে, একটা একটা করে কালার চেঞ্জ হচ্ছে, মনে হচ্ছে যে রং ধনুর মতো। আচ্ছা এটা কিভাবে, হ্যাঁ এটা
এইটা একটা এইটা এইটা হচ্ছে এখন একটা table light, table lamp.
okay okay এই যে টেবিলে আমরা পড়াশোনা করবো অথবা যা কিছুই করবো না কেন,
দেখেন আলোটা দেখেন, আপনি যখন পড়বেন, ধরেন অনেক অনেক ছাত্রছাত্রীরা আছে, অনেকগুলো ম্যাচে থাকে যখন, তখন কিন্তু তারা আসলে আপনার পড়ার সময় দেখা যাচ্ছে অনেক একজন ঘুমাচ্ছে একজন পড়ছে, তখন কিন্তু আপনার এটা টেবিল ল্যাম্প হিসাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ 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 ইউজ করা যাবে।
আবার যখন সে একটু মাঠে যাবে, মাঠে যেয়ে বলবে যে না আমি একটু ইসে বসে আড্ডা,
হ্যাঁ হ্যাঁ বাহ ভাই এটা তো জগের মতো হয়ে গেল, বাহ কি সুন্দর, দেখেন অস্থির জিনিস।
আপনার এটা ক্যাম্পিং লাইট, এটার আপনার আলো কমানো যাবে, আলো এবার কমানো যাবে, বাড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা, বাড়ানো যাবে। ওকে ইয়েস,
এইবার এইবার আসেন আবার আপনি বলেন যে টর্চ লাইট, একটু লাইটটা লাইটটা বন্ধ করে দেন, একটু দেখাই।
ওরে বাপরে, দেখছেন একটু দেখেন তো, লাইটটা অফ করে দেন দেখি আমরা একটু।
লাইট লাইটটা বন্ধ করে
দর্শক আমরা আপনাদেরকে দেখা যায় এই লাইটের আলোটা কত, দেখেন ওরে বাপরে বাপ, দেখছেন কি পরিমাণ আলো, মানে আজব জিনিস আসলে।
আপনার আলোটা দেখেন আপনি, মানে এটাও আপনার একটা আর একটা আজব জিনিস বাংলাদেশে। আপনার এই যে এবার হচ্ছে চারিদিকে আলো হচ্ছে, দ্বিতীয় হচ্ছে আপনার টর্চ লাইট হিসাবে ইউজ হচ্ছে, মানে তিন প্রকার লাইট আপনি এখন দিলেন চারিদিকে ক্যাম্পিং লাইট, লাইটটা দিয়ে দেন, আর এরপরে দিলেন আপনি এটারে আবার এভাবে চাপ দিয়ে খুলে আপনার টেবিল ল্যাম্প হিসেবে ইউজ হবে।
হ্যাঁ হ্যাঁ এইদিকে আবার কিন্তু দেখেন টর্চ লাইট, মানে তিন প্রকার লাইট এখানে আছে। ইয়েস ওকে, হ্যাঁ লাইটটা দিয়ে দেন, হ্যাঁ ওকে, এভাবে খুলে চাপ দিয়ে খুলে, বাহ টেবিল ল্যাম্প, অস্থির জিনিস ভাই রে ভাই,
মানে three in one, three in one. এরপরে আপনার এইটা দিয়ে আবার মোবাইলেও আপনি চার্জ দিতে পারবেন, এটা দিয়ে মোবাইলে চার্জ দিতে পারবেন।
তাই নাকি? মোবাইল চার্জ করা যাবে এইটা দিয়ে, মানে এক কথায় পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে।
জি, মোবাইল এটা দিয়ে মোবাইল চার্জ দিয়ে দেবেন। আপনাকে আমি দেখাই, এটা দিয়ে পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করতে পারবে।
ওকে বাহ অসাধারণ, দেখি তো দর্শক অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন অলরেডি।
এই যে এইটা খুলে দেখাচ্ছি,
আমরা খুবই আনকমন একটা জিনিস দেখাচ্ছি, এটা ব্যবসায়ীদের জন্য খুব দরকারি জিনিস যারা ব্যবসা করতে চান, কারণ ব্যবসা করার জন্য কিন্তু আনকমন জিনিসটা খুব দরকার হয়, কারণ আনকমন জিনিসে আপনি ভালো প্রফিট করতে পারেন। এইটা কিন্তু সেরকমই একটা জিনিস, ফ্যান্সি একটা জিনিস। আর সবচেয়ে বড় কথা, যারা নিজেরা ব্যবহার করার জন্য কিনবেন, আপনার নিজের বাসায় আপনি ইউজ করবেন, তাদের জন্য আমি বলবো এটা পারফেক্ট একটা জিনিস, এটা খুবই আনকমন জিনিস। দেখেন পানি ঝর্ণার মতো, ভাই এটা পানি কি চেঞ্জ করা লাগে নাকি পানি এই পানি দিয়ে কতদিন চলবে?
ওই পানি লাইফ টাইম, লাইফ টাইম। এখান থেকে পানি কিন্তু বাইরে যাচ্ছে না, ওর ভিতরেই পড়ছে এবং ওর ভিতর থেকেই আবার আবার নতুন করে উঠছে,
তাই আচ্ছা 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 আচ্ছা, ওর ভিতরে থাকছে, মানে পানি আমরা যতটুকু দিব সেই পানিটাই কিন্তু আবার ঘুরে ঘুরে এসে পড়তেছে এর মধ্যে।
ঘুরে ঘুরে এসে।
ওকে অসাধারণ। আচ্ছা এই যে মোবাইলটা, এই যে মোবাইল চার্জ হচ্ছে, দেখছেন?
এই যে মোবাইলে চার্জ হচ্ছে, মোবাইলে চার্জ হচ্ছে।
এই জিনিসটা আপনি যেখানে নিয়ে যাবেন না কেন,
মানে এটা আপনি একটা জিনিস দিয়ে চার কাজ করবেন, লাইট জ্বালাবেন, মোবাইলে চার্জ দেবেন।
অসাধারণ। আচ্ছা
আমি আবার দেখাই আপনাদেরকে, যে দেখা যাচ্ছে যে চার্জ, এই যে এই যে বিদ্যুৎ চলে গেছে, এই যে মোবাইলে চার্জ হচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন বিদ্যুৎ চলে গেছে, আমার লাইট দরকার, আবার মোবাইলে চার্জ হচ্ছে, দেখছেন অসাধারণ, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
অর্থাৎ এই প্রোডাক্টটা আপনার এত কম দামে বাংলাদেশে কেউ দিতে পারবে না, কারণ আপনি জানেন যে আপনি একটু গোডাউন একে নিজে স্টক নিয়ে আসছি চায়না থেকে ইম্পোর্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখায়, দেখেন কি পরিমাণ স্টক, ওরে বাপ রে বাপ, সরাসরি ইম্পোর্টারের কাছে কিন্তু আমরা চলে আসছি। এই জিনিসের স্টক দেখেন, এই সব স্টক করা আছে।
আজকে
আর এই জিনিসের স্টক দেখেন, এই পাশে কিন্তু কি পরিমাণ স্টক, এখানেও কিন্তু আছে। দেখেন এটা হচ্ছে বক্স।
এটা হচ্ছে আপনার এই আমরা একটা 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 খুলে দেখাই আমার দর্শকদের, আপনার দর্শকদের খুলে দেখাই।
আচ্ছা ওকে, অসাধারণ। হ্যাঁ খুলে দেখাবো আমরা দর্শকদেরকে। হ্যাঁ ওকে,
আজকে আপনি বলেন যে আপনার যারা বেশি বেশি লাইভ শেয়ার করবে তাদেরকে কি গিফট দেবো।
আচ্ছা হ্যাঁ, আমরা আমরা আপনি বসেন, বসে থেকে দেখেন, আমি একটু দেখাই দিতেছি আমার দর্শকদেরকে। এবং শেয়ার করলে গিফট আছে।
এটা হচ্ছে আনবক্সিং,
ওকে, আমি বলবো দর্শক আপনাদেরকে শেয়ার করলে গিফট থাকবে। আচ্ছা ভাই গিফট কি দিবেন বলেন?
একটা হচ্ছে ইউএসবি কেবল গিফট দেবো আপনার, আপনার এইটা এটা এইটা শেয়ার করলে, হ্যাঁ বলেন
এটা দিবেন। আচ্ছা আমি বলি, যদি কেউ এই আজকে আগামী সাত দিনের মধ্যে এক হাজার শেয়ার করতে পারে, এক হাজার, আচ্ছা এক হাজার শেয়ার করবেন, বেশি না, এক হাজার শেয়ার করবেন।
জি, তারে এইটা গিফট দেবো, তারে এইটা গিফট, তারে এইটা গিফট, স্ক্রিনশট মেরে দেবে আপনারে,
শেয়ার করতে হবে, আমি বলি শেয়ার করতে হবে, শর্ত হচ্ছে বিভিন্ন পাবলিক গ্রুপে শেয়ার করতে হবে।
হ্যাঁ
তাহলে এই দারুণ একটা জিনিস ভাই, ভাই এইটা তো দাম কম না, এটা তো অনেক দাম দেবেন।
এইটা গিফট দিয়ে দেবো, দেবো আমি, আমি দেবো, আমি দেবো, আমি কথা দিচ্ছি আপনার এখানে, আমি যে আপনার এটা দিয়ে দেবে তারে আমি এইটা আপনার যে এটা,
আচ্ছা ওকে, শর্ত হচ্ছে শেয়ার করতে হবে বিভিন্ন পাবলিক গ্রুপে, ঠিক আছে?
হ্যাঁ
পাবলিক গ্রুপে শেয়ার করতে হবে, নিজের ফেসবুক।
কম শেয়ার করলে আপনি যদি সে বলেন আপনি এবার পাঁচশো যদি শেয়ার করে তাহলে তারে দেবেন এটা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, পাঁচশো শেয়ার করলে এই লাইটটা, ঠিক আছে, ওকে, অসাধারণ জিনিস।
এই লাইটটা,
এক হাজার শেয়ার করলে আপনি এটা পাবেন। তার মানে আজকে ভাই আমাদের, আমি বলি আপনাকে, আপনাকে একটু ভয় পাওয়াই দেই, আমাদের এমন আছে, আমাদের লাইভ পাঁচ হাজার সাত হাজার পর্যন্ত কিন্তু শেয়ার করে গিফট নিতে পারে।
আর পাঁচশো শেয়ার করলে এটা। হ্যাঁ আরে ভয় পান আপনি, আপনি আপনি আমার খালি শেয়ার দিতে বলেন, আপনি শেয়ার দেবেন, আপনি স্ক্রিন দিয়ে আপনি আবার বলবেন যে অমুক ভাই শেয়ার দিচ্ছে, তার কাছে চলে যাবে এটা, তার নাম্বার ঠিকানা দিয়ে দেবেন, তার কাছে চলে যাবে, এবং তার আবার ওইটা রিসিভ করে আবার সে বলবে যে আমি রিসিভ করছি, রিসিভ করে হ্যাঁ ওইটা আবার ওইখানে সে কি বলে এটা রে, হ্যাঁ ছবি তুলে দেবে।
ওকে, আমি পাইছি, ছবি তুলে দিবে, ঠিক আছে, ছবি তুলে জানাবে যে হ্যাঁ আমি গিফটটা পাইছি।
ভাই আমি ইম্পোর্টার, নিজে ইম্পোর্টার, কি হবে ভাই?
ওকে ওকে, চমৎকার নাজমুল ভাই। আমি নাজমুল ভাইয়ের সাথে কথা বলছিলাম এবং নাজমুল ভাইকে আমরা অ্যাড্রেসটা বলে দিই কিভাবে কোথায় আসবে এই মুহূর্তে। আমরা বলি অফিসটা কোথায়। অফিস আনবক্স করার পরে এই একটা কেবল থাকবে ভেতরে।
একটা কেবল থাকবে, কেবল থাকবে,
আচ্ছা এটা একটা কেবল, এই কেবলটা থাকবে, যেমন এখানে কেবলটা দেওয়া আছে, আপনি একটা মোবাইলের চার্জারের সাথে,
কেবলটা আপনার মোবাইলের চার্জারের সাথে আপনার ঢোকায়ে আপনি এটা আপনার ওই যেখানে ঘুমাবেন তার পাশে যে টেবিলটা থাকে সেই টেবিলের উপরে রেখে দেবেন, আর ওর ভিতরে জাস্ট পানি ঢোকাবেন, নর্মাল সাদা পানি।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে ওকে, এই যে নর্মাল পানি, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ ওকে, আমরা একটু দেখাই দিই, একদম একদম ইনটেক যে জিনিসটা আমরা সেটা খুলে এটা দেখাচ্ছি।
এই যে এইভাবে আপনি পানি ঢোকাবেন। আমি ঢোকাই দিচ্ছি, এটা এটা দেখাই দিচ্ছি, এটা দেখাই দেই আপনাকে, আপনার খুব ইজি ইজি। হ্যাঁ এটা এটা হচ্ছে প্রথমে এটা আপনার একটা লাগাইতে হবে, এটা শো ছাতার মতো।
ভাই এটার মধ্যে কি ছাতা মতো নাকি?
হ্যাঁ সত্য যে আপনি আপনার মনে আছে কিনা যে ইসের ব্যাঙের ছাতা ছিল না গ্রামে, সেম জিনিসটা এটা, এটা ব্যাঙের ছাতার আমরা দিয়ে দিলাম।
ছাতার মতো দেখেন, ছত্রাক, ব্যাঙের ছাতা টাইপ, হ্যাঁ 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 ওকে, সুন্দর।
এটা এটা হচ্ছে মেঘ, এই যে মেঘটা আপনার বসাই দিলাম, বসাই দিয়ে আপনার এখানে পানি ঢেলে দিলাম, সেরে কোনো জটিলতা নাই।
ওকে, মেঘ, আকাশের মেঘ। ওকে, এখন পানি দিতে হবে, মানে কোনো জটিলতাও নাই কিন্তু।
আপনি যে পানি ছেড়ে দিলাম, পানি দিয়ে দিলাম।
এই যে পানি দিয়ে দিলাম, হ্যাঁ, দেওয়ার পরে হুম হুম ওকে,
এখন আমি এটারে এটা দিয়ে দেখ,
দেখবেন আজকে কি আনকমন জিনিস দেখাচ্ছি, খুব অসাধারণ, আপনার ভালো লাগতে বাধ্য। এই জিনিসটা আপনার বাসায় যদি রাখেন আপনার হৃদয়টা জুড়িয়ে যাবে, আপনি সব সময় একটা ঝর্ণার ফিলে থাকবেন। আপনার বাসা, আপনার রুম, আপনার বেডরুমের পাশে মনে হবে যে বৃষ্টি হচ্ছে, রাতে ঘুমাবেন, একটা আওয়াজ আসবে সুন্দর বৃষ্টির আওয়াজ, ঠিক আছে? দেখেন এই যে এটা কিন্তু আমরা বিদ্যুতের কানেকশন দিয়েছি, এই যে অলরেডি পানি পড়া শুরু হয়ে গেছে এটাতে। দেখেন এই যে পানিটা উপর থেকে উঠতেছে, নিচে নামবে নাকি ভাই?
জি নিচে নামবে পানিটা।
ইয়েস,
আপনারে আরো দেখাই, এখানে একটু পানি একটু বেশি ঢালতে হবে, কারণ
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, পানিটা কম আছে তাই তো?
হুম পানি এটা এটা বেশি আছিল, ওটা নতুন তো, আমি আমি ঢেলে দেখাচ্ছি আপনার দর্শকরে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ পানিটা আমরা এখানে ঢালি, হ্যাঁ হ্যাঁ, ও ও ভাই টেবিলে পড়লো পানি অনেক। আচ্ছা ওকে, একটু মুছে ফেলেন, হ্যাঁ ওকে, হ্যাঁ টিস্যু দিয়ে মুছে ফেলেন।
সেরে দে, এটা মুছে ফেলো। হ্যাঁ আলমগীর,
ওকে দর্শক যারা আছেন আমাদের সাথে দেখেন এই যে ইয়েস, দেখেন এটা কিন্তু চালু হয়ে গেছে, মানে কিছুই না, জাস্ট বক্সের মধ্যে ছিল। এই যে দেখেন কি দারুণ একটা জিনিস, অসাধারণ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য বলবো অবশ্যই আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। টাকায় বিক্রি হয়
এটা এটা বিক্রি হয় আপনার পনেরোশো টাকা থেকে ষোলোশো টাকা আপনার এই পর্যন্ত।
ষোলোশো টাকায়, এটাও কিন্তু অনেক কমে ভাই দিয়ে দিবেন আজকে, ঠিক আছে, অনেক কমে দিয়ে দিবেন। ওকে, আমি একটু দেখাতে চাই, ব্যবসা করার জন্য কিন্তু দারুণ আইটেম, আনকমন জিনিস যারা খুঁজে চান, খুঁজতে চান, যারা পেতে চান তাদের জন্য একদম সরাসরি ইম্পোর্টার নাজমুল ভাইয়ের কাছে আমরা আসছি, উনি কিন্তু নিজেই এটা ইম্পোর্ট করে বিজনেস করছেন। ওকে ভাই, পানি তো এইটাতে এইটাতে দিবেন, কারণ এটাতে পানি এখন বেশি।
এটাতে পানি এখন বেশি, আমরা এই পানিটা সরাই দিয়ে আমরা এটা আপনাদের দেখাচ্ছি আর কি।
ওকে, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, চমৎকার। দর্শক যারা আছেন আমাদের সাথে, আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, শেয়ার করে গিফট নেবেন। আর এটার একটা জিনিস বলি, আমি কুইজ দিয়ে দিই আমার দর্শকদেরকে, একটা কুইজ দেই ভাই।
আমি সব খুলে খুলে দেখাচ্ছি। কুইজ দেন, দেন দেন কুইজ দেন,
কুইজটা হচ্ছে এই প্রোডাক্টটার দাম কত হতে পারে, আমরা কিন্তু একটা ধারণা দিছি, ঠিক আছে, যে দারাজে।
হ্যাঁ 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 দেন।
আচ্ছা, অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করতে থাকেন এই প্রোডাক্টটার দাম কত হতে পারে। আর হোলসেল প্রাইসে যারা নিতে চান, যারা বিজনেসের জন্য নিতে চান, আনকমন জিনিস যারা খুঁজেন মার্কেটে, তাদের জন্য একটা আনকমন জিনিস দেখাচ্ছি। এইটা নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন, খুব দারুণ একটা জিনিস, ঠিক আছে। ওকে, এই তো চালু হয়ে গেছে, দেখেন এই যে ঝর্ণার মতো, ওয়াও, সেই। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইনটা দিয়ে দেন।
লাইন পাচ্ছে না, এটা লাইনটা দাও হালকা,
ওকে, দারুণ একটা জিনিস, দারুণ।
লাইট দাও, লাইট দাও।
ওকে, অসাধারণ অসাধারণ। এই যে দেখেন, ওয়াও, দেখেন এই যে উপরে মেঘ, মেঘের মতো যেটা দেখছেন, এই যে বৃষ্টি হচ্ছে, দেখেন বৃষ্টি, বৃষ্টির ফোঁটা পড়তেছে, দেখেন বৃষ্টির ফোঁটা পড়তেছে, একটা শব্দ আছে যেটা আমার দর্শকরা শুনতে পাচ্ছে কিনা আমি ঠিক জানি না।
এই বৃষ্টি হচ্ছে,
আর লাইটটা চেঞ্জ হচ্ছে দেখেন অটোমেটিক, এটা তো কোনো সুইচ নাই।
না, কোনো কোনো সুইচ নাই বলতে ওইখানে একটা সুইচ আছে যেটা আপনি চাইলে আপনি লাল লাইট দাঁড়া করে রাখবেন, মানে যে আপনি দাঁড়া করে থাকতে পারবেন, দাঁড়ায় রাখতে পারবেন একটা লাইট।
আচ্ছা, মানে যেখানে আমি দাঁড়া করায় রাখতে চাই সেটাতে একটা লাইট থাকবে,
আর যদি আপনি মুড থাকে তাহলে সাতবার আপনার চেঞ্জ হতে থাকবে, ওর একটা নির্দিষ্ট টাইম পর পর চেঞ্জ হবে।
চেঞ্জ হতে থাকবে। ওকে, ইয়েস এক্স্যাক্টলি, দেখেন কি দারুণ, অসাধারণ। যারা দর্শক আপনারা এটা নিতে চান অবশ্যই আপনারা সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। যারা হোলসেলে নিতে চান সরাসরি এসে নিতে পারবেন।
অন্য একটা লাইনে দাও, অন্য লাইনে দাও,
হ্যাঁ হ্যাঁ, অন্য একটা লাইনে দিয়ে দেন, এটা লাইটটা জ্বলে জ্বলে থাকুক। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ইয়েস, এভাবে রেখে দেন।
হ্যাঁ ওই লাইনে দাও, হ্যাঁ
ওকে, চমৎকার, দেখেন কি সুন্দর, দেখেন ঝর্ণার মতো পানিটা পড়তেছে উপর থেকে, অনেক দারুণ ভাবে।
হুম ব্যাস রেখে দাও।
যারা এই যে অলরেডি এগারোশো মানুষ আমাদের সাথে আবার যুক্ত হয়ে গেছেন দর্শক, এগারোশো দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন বেশি বেশি। আনকমন একটা জিনিস, যারা নিতে চান শেয়ার করে যেমন নিতে পারবেন, এক হাজার শেয়ার করলে এটা গিফট পাবেন। আর যারা কিনতে চান তাদের জন্য কিন্তু অফার রয়েছে, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর যারা বিজনেস করবেন, বিজনেস যারা করতে চান তাদের জন্য কিন্তু একটা হোলসেল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস, প্রায় ডাবল প্রফিটে আপনার ব্যবসা করতে পারবেন। তাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন, নিয়ে আপনি দারাজে পারেন, অনলাইনে পারেন, আপনার শোরুমে রাখেন, যে কোনো জায়গা থেকে আপনি সেল করতে পারবেন।
জি,
ওকে, আমরা মোটামুটি লাইভের মিডিল পর্যায়ে চলে আসছি। আমরা এখন বাকি কথাগুলো শেষ করব, লাইটগুলো দিয়ে দিবেন। যারা দর্শক আমাদেরকে দেখেছেন, হ্যাঁ
আমি যেটা বলেছিলাম ল্যাম্পটা আপনি দেখেন যে কত মানে ফ্রেশ ফ্রেশ আলো দিচ্ছে।
প্রচুর আলো, প্রচুর আলো, ইয়েস প্রচুর আলো, এক্স্যাক্টলি প্রচুর আলো। যারা আমাদের সাথে আছেন দেখেন এই লাইটটা কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে। এই লাইটটা কিন্তু খুব আনকমন একটা লাইট, দেখেন কি পরিমাণ কোয়ান্টিটি এখানে আছে দেখেন। আর সরাসরি ইম্পোর্টার কিন্তু নাজমুল ভাই সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেছেন এটা। আপনারা যারা ইম্পোর্টারের কাছ থেকে এই প্রোডাক্টটা কিনতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন। ঠিক আছে, এখন নাজমুল ভাই এইটার বক্স তো, বক্সে তো আর কিছু নাই।
একটা বক্সে একটা আনবক্সিং করে দেখাই আপনাকে।
হ্যাঁ, একটা আনবক্স করে দেখাই কি কি থাকে। ওকে,
প্রোডাক্টের সাথে থাকছে হচ্ছে আপনার একটা আনবক্সিং করি, এই হচ্ছে আপনার লাইট, এর সাথে থাকছে হচ্ছে একটা কেবল, ইউএসবি কেবল, আর এই এই হচ্ছে জিনিস।
আচ্ছা, ওকে, ক্যাবল, ওকে, এই তো। আচ্ছা, আর এটা যেহেতু রিচার্জেবল, সো রিচার্জ, হ্যাঁ এটা রিচার্জেবল,
হ্যাঁ, এটা রিচার্জেবল, এটা রিচার্জেবল। আপনার ইতে দিলে আপনি ই পাবেন হচ্ছে সাত থেকে আট ঘন্টা আপনি পাবেন হচ্ছে আপনার ব্যাকআপ পাবেন।
টানা লাইট জ্বলবে সাত থেকে আট ঘন্টা।
হ্যাঁ, একেবারে মানে বিদ্যুৎ যদি না থাকে আট ঘন্টাও কোনো সমস্যা নাই, আপনি এটা একেবারে ঘুরা দিতে পারবেন।
হুম হুম হুম
এটা থ্রি মানে থ্রি সিক্সটি ডিগ্রি, মানে চারিদিকে ঘুরাইতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারিদিকে যেদিকে খুশি,
মানে এটা খুবই খুবই মানে একটা দারুণ সময় উপযোগী একটা প্রোডাক্ট।
দারুন দারুণ একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ,
আপনার আপনার এটারে কি বলে, এটারে এত কম দামে আমি দিচ্ছি, কারণ হচ্ছে আপনি জানেন যে আমি নিজে ইম্পোর্ট করে নিয়ে আসছি, এবং আমার কথা হচ্ছে যে যারা আমার কাছ থেকে নেবে তারা ইম্পোর্টের দামটাই পাবে, মানে হোলসেলটাই পাবে।
ইয়েস, হুম হুম, Yes exactly.
খুচরা নিলে খুচরা নিতে পারবেন, যারা হোলসেলে নিতে চান হোলসেলেও নিতে পারবেন।
হোলসেলও নিতে পারবে।
ওকে ভাই, এখন আমরা প্রাইজে চলে যাব। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা আপনার পক্ষ থেকে কোনো?
এইগুলো এইগুলো যদি নেয় আপনার এক বছরের গ্যারান্টি, এক বছরের, এক বছরের খালি নষ্ট হলে বলবে যে ভাই ছবি তুলে পাঠাই দেবে, কারণ আপনার অনলাইনের আপনি ছবি তুলে পাঠাই দেবে যে ভাই নষ্ট হয়ে গেছে, ঠিকানা দিয়ে আমার একটা চেঞ্জ, মানে একেবারে গ্যারান্টি বলতে
আচ্ছা, এক বছরের গ্যারান্টি। ওকে, হুম হুম হ্যাঁ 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 হুম হুম চেঞ্জ, সরাসরি চেঞ্জ। আচ্ছা, এই চমৎকার এই জিনিসটার বক্স হচ্ছে এটা, আমরা একটু দেখাই দেই।
এটা আমরা একটা আনবক্সিং করলাম মাত্রই।
হ্যাঁ হ্যাঁ, আনবক্সিং করেছেন এখন না।
এই এইটা হচ্ছে, মানে এই বক্সের থেকে এরকম একটা পলি থাকবে, পলির ভিতরে আপনার ওই সব জিনিসপত্র থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, এখন আমরা প্রাইস বলার পালা। অনেকেই কমেন্ট, আচ্ছা আপনি একটা ধারণা দেন, একটা একটা লিমিট দেন, কত থেকে কত এরকম।
কাছাকাছি চলে আসছে কিন্তু কয়েকজন। আমি আমি দিচ্ছি আপনাদেরকে দিই পঁয়ত্রিশশো থেকে আপনার সাড়ে চার হাজার দিই, যাতে আপনার এর ভিতরে মানুষ বলতে পারে।
আচ্ছা ওকে
হ্যাঁ
ওকে, পঁয়ত্রিশশো থেকে সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো থেকে সাড়ে চার হাজারের মধ্যে কমেন্ট করেন।
হ্যাঁ,
দাম কিন্তু পঁয়ত্রিশশো থেকে সাড়ে চার হাজারের মধ্যে হোলসেল প্রাইস। আর এটা দারাজে বিক্রি হয়,
এখন যারা এখন যারা কমেন্ট করবেন অ্যাকুরেট করতে হবে, কারণ হচ্ছে আগে কিন্তু বলেছি যে আশেপাশে, যেহেতু ধারণা দিচ্ছি এখন একেবারে অ্যাকুরেট হতে হবে।
হ্যাঁ সেটাই। ওকে,
যে করবে তার জন্য গিফট
আচ্ছা ওকে, দেখেন দারাজে বিক্রি হচ্ছে সাড়ে ছয় হাজার, ছয় হাজার টাকা, আপনি পঁয়তাল্লিশের উপরে যাচ্ছেন না।
ছয় হাজার টাকা। না, পঁয়তাল্লিশের উপরে যাব না, প্রশ্নই ওঠে না, এবং পঁয়তাল্লিশের নিচে থাকবে।
আচ্ছা, তার মানে দেখেন প্রাইসটা কত কমে পাচ্ছেন, পঁয়তাল্লিশের নিচে থাকবে এক্স্যাক্টলি। ওকে, আচ্ছা আমরা এইটার এটা বলে ফেলি।
এটা বলে ফেলি, এটা হচ্ছে আপনার সাড়ে বারোশো টাকায় একেবারে মানে হোলসেল প্রাইস।
হ্যাঁ এটা বলে ফেলি। হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস। আচ্ছা, হোলসেল প্রাইস।
এবং আপনার মজার বিষয় বলি, মানে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, Free delivery. আচ্ছা, পঞ্চাশ টাকা তো অগ্রিম করতে হবে।
হ্যাঁ, ওই যে বাইরে, ঢাকার বাইরে হলে, ঢাকার ভিতরে হলে দশ পয়সা অগ্রিম করা লাগবে না, ঢাকার ভিতরে হলে একেবারে cash on delivery.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, cash on delivery, full cash on delivery.
Cash on delivery মানে কি আপনার যাবে ক্যাশ অন ডেলিভারি, ওই যে stayed ফাস্টে যে দিয়ে আসবে, স্টেড ফাস্টে টাকা নিয়ে নেবে, ব্যাস।
Okay, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা নিয়ে নেবে তার মানে।
প্রোডাক্ট আগে রিসিভ করবে, রিসিভ করে যে যেটা দেখালাম, এইটা দেখালাম, এটা দেখালাম, এইগুলো দেখবে যে আছে, থাকার পরে টাকা দেবে, না হলে ভাই ফেরত দিয়ে দেবে নগদ।
হুম হুম, ওকে, চমৎকার। তাহলে এই দারুণ এই লাইটটা আমি একটু বক্সটা দেখাই দিতে চাই। এখানে এই যে বক্সের মধ্যে লেখা আছে মাল্টি ফাংশন লাইট, ঠিক আছে?
Box,
এই যে অন অফ সুইচ আছে, এলইডি এখানে দেখতে পাচ্ছেন, light, table lamp, ঠিক আছে, unlock button, ওকে চমৎকার সবকিছু আছে, ফ্ল্যাশ লাইট, মানে তিন ধরনের লাইট আছে এটাতে, মোবাইল চার্জ দেওয়া যায়।
table lamp, camping lamp, flash light, তিন ধরনের লাইট, আবার মোবাইল চার্জ দেওয়া যায়, মানে ফোর ইন ওয়ান, সাড়ে বারোশো টাকা।
ওকে, তো এই চমৎকার প্রোডাক্টটা হচ্ছে সাড়ে বারোশো টাকা। বা এটা কি হোলসেল না খুচরা প্রাইস?
এটা আপনার একেবারে দিয়ে দিছি খুচরা প্রাইস, হোলসেল হলে স্পেশাল আপনার জন্য দিলাম।
খুচরা প্রাইস। আচ্ছা, হোলসেল যারা নিতে চান তারা অবশ্যই আপনারা যোগাযোগ করে আলাদা করে নেবেন, যদি কোয়ান্টিটির উপরে।
কোয়ান্টিটি, কোয়ান্টিটির উপরে আপনি একটা বিগ কোয়ান্টিটি হবে তখন আমি আমি বিগ কোয়ান্টিটি ছাড়া তো আর এটা ই করা যাবে না।
স্বাভাবিক স্বাভাবিক। যদি আসতেছে এগারোশো টাকা আসতেছে কিন্তু।
হ্যাঁ, আসতেছে এগারোশো টাকা দিলাম। আমার কথা হচ্ছে আপনার আপনার কাস্টমার, আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তাদের জন্য দিলাম স্পেশাল করে, because আমি আপনারে কি ভালোবাসি তা তো আপনি জানেন যে দু বছর আড়াই বছর পরে আপনি আসছেন আমার এখানে, অনেকদিন পর।
আচ্ছা ঠিক আছে, ওকে, সেটাই আসলে অনেকদিন অনেকদিন। আচ্ছা, প্রাইস কমেন্ট কিন্তু প্রচুর আসতেছে ভাই, লাইভে আছি, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
তাহলে এখন এটার প্রায়
এখন আমরা বলবো এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এই দিতে পারবেন।
তিনশো পিস নিতে চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই।
পারবেন। ওকে, যত কোয়ান্টিটি বাড়বে।
তিনশো পিস দিতে পারবো না ভাই, দুইশো সত্তর পিস আছে আমার কাছে স্টক, মানে হ্যাঁ দুইশো সত্তর পিস
আচ্ছা আচ্ছা, ওকে, দুইশো সত্তর পিস আছে ভাই। পরে যদি কেউ চায় ভাই আমার ইম্পোর্ট করায় দেন, আপনি দিবেন, ইম্পোর্ট করে দেবেন, সো সমস্যা নাই, আপনি রাখবেন।
ইম্পোর্ট ইম্পোর্ট করে দেবো, ইম্পোর্ট আমি তো নিজে ইম্পোর্টার, আমি দিতে পারবো। আমাকে
এই জিনিসটা আসলে এত অসাধারণ, আপনি নিতে পারবেন মাত্র বিয়াল্লিশশো টাকায়। যারা হোলসেলে নিতে চান, কোয়ান্টিটি যদি বেশি হয় সেক্ষেত্রে প্রাইসটা আর কমানো যাবে। এটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে হোলসেলের জন্য।
স্পেশাল ডিসকাউন্ট করবে,
হোলসেলে যারা বিজনেস করবেন তাদের জন্য যেটা বলবো যে আপনারা বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি যতদিন নিতে চান নিতে পারবেন, প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
Available available.
ওকে, চমৎকার। তো আজকে আমরা লাইভটা শেষ করে দেবো, মোটামুটি সবই আমরা বলে দিয়েছি।
লাইভটা শেষ করে দেবো। এই প্রোডাক্টটা যারা আপনার আপনার এই ভিডিও দেখে দেবে তারা সাড়ে বারোশো আমার কন্ডিশনে পাঠাই দেবো, দশ টাকাও দেওয়া লাগবে না।
পাঠাই দিবেন। আচ্ছা, নাম ঠিকানা তাহলে ভাই এখন খাতা কলম নিয়ে বসেন, অর্ডার আসতে থাকবে এখনই, দেখেন রাত্রে ঘুম আরাম হয়ে যাবে।
না, আপনি অর্ডার দিতে থাকেন, আমি এক্ষুনি দিতে, আপনার জন্য স্পেশাল আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট রাখবো।
ঠিক আছে, ওকে ওকে, বারোশো টাকা করে এটা প্রাইস কিন্তু আরো ডিসকাউন্ট।